হচ্ছে আল বিদায়া ওয়ান নিহায়া প্রথম খণ্ড পৃষ্ঠা 217-তে যে জিনিসটা বলা আছে, এই যে দেখেন, এই জায়গায় যে জিনিসটা লেখা আছে আমরা একটু পড়ে দেখি। আদম এর এক গর্ভের পুত্র সন্তানের সাথে অন্য গর্ভের কন্যা সন্তানকে বিয়ে দিতেন। হাবিল সে মতে কাবিলের যমজ বোনকে বিয়ে করতে মনস্থ করেন। কাবিল বয়সে হাবিলের চাইতে বড় ছিল, তার বোন ছিল অত্যাধিক রূপসী। তাই কাবিল ভাইকে না দিয়ে আপন বোনকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চাইলে আদম হাবিলের সাথে বিয়ে, যে এখানে একটা গ্যাঞ্জাম লাগছে আর কি, কে কারে বিয়ে করবে, দুইটাই বোন, কিন্তু এটা নিয়ে গ্যাঞ্জাম লাগছে। আচ্ছা, আমরা মিজানুর রহমান আজহারির কথাটা শুনে নেই এই বিষয়ে, মিজানুর রহমান আজহারি কি বলে শুনি।
আদম আলাইহিস সালামের এই জীবন পরিক্রমা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মজার বিষয় হচ্ছে যে কিছুদিন পরেই তাদের কুলকে আলোকিত করে, তাদের সংসারকে আলোকিত করে নতুন প্রজন্ম আসতে শুরু করলো। এবং আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে যে সন্তানরা পৃথিবীতে আসতো তারা ছিল অলওয়েজ টুইন বেবি বা যমজ সন্তান হিসেবে আসতো। সর্বপ্রথম আল্লাহ তাআলা তাদেরকে একটি সন্তান, একটি ছেলে সন্তান এবং একটি মেয়ে সন্তান দিয়ে ধন্য করলেন এবং তারা তাদের নাম রাখলেন, ছেলেটির নাম রাখলেন কাবিল, মেয়েটির নাম রাখলেন আকলিমা। এবং তারপরের বছর আবারও হাওয়া আলাইহিস সালাম গর্ভবতী হয়ে সন্তান জন্ম দিলেন। সেক্ষেত্রেও একটি ছেলে একটি মেয়ে, কারণ এই ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার তখন পদ্ধতি ছিল এই বছর যেই ছেলে জন্মগ্রহণ করেছে সেই ছেলের সাথে পরের বছরের মেয়ের বিয়ে হতো, এবং এই বছর যে মেয়ে জন্মগ্রহণ করেছে তার সাথে পরের বছরের ছেলের সাথে এভাবে ক্রসিং সিস্টেমে বিয়ে হতো। যেহেতু পৃথিবীতে আর কোনো মানুষ তাদের আশেপাশে ছিল না, ফলে নিজেদের ভাই বোনদের মধ্যে বিয়ে হতো, তবে ওলট পালট করে। তো এর ফলে বাই ডিফল্ট আদম আলাইহিস সালামের ছেলে কাবিলের ভাগ্যে এসে জুটলো তার পরের টার্নের যে বোন জন্মগ্রহণ করেছে হাবিলের সাথে, তার নাম ছিল লাবুদা। লাবুদার সাথে কাবিলের বিয়ে হবে এবং হাবিলের সাথে ইকলিমার বিয়ে হবে, এটাই ফিক্স করা হলো। কিন্তু এখানে একটি সমস্যা দেখা দিল, সেটি হচ্ছে ইকলিমা ছিল খুবই সুন্দরী, she was a very beautiful lady. ফলে কাবিল এটা মেনে নিতে পারেনি। সে প্রশ্ন উত্থাপন করলো যে কেন আমি লাবুদাকে বিয়ে করবো, লাবুদা হচ্ছে কিছুটা শ্যামলা প্রকৃতির, আমি তাকে বিয়ে করবো না, বরং আমার সাথে আমার যে বোন জন্মগ্রহণ করেছে সে ইকলিমাকে আমি বিয়ে করবো। আদম আলাইহিস সালাম বললেন না, এটা আল্লাহর দেয়া আদেশ, তোমার সাথে তোমার যে যমজ বোন জন্মগ্রহণ করেছে তাকে তুমি বিয়ে করতে পারবে না, বরং তোমার পরে হাবিল এবং লাবুদা যে জন্মগ্রহণ করেছে সে লাবুদা হবে তোমার স্ত্রী, এবং তোমার সাথে তোমার যে বোন আকলিমা জন্মগ্রহণ করেছে সে আকলিমা হবে হাবিলের স্ত্রী। কিন্তু কাবিল এটা সহজে মেনে নিতে পারেনি, ফলে সে এখানে প্রশ্ন উত্থাপন করলো এবং সে বললো যে আমি আকলিমাকে বিয়ে করতে চাই। দেখা দিল এক মহা সমস্যা। তখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, ঠিক আছে, হাবিল এবং কাবিলকে কুরবানি করতে বলো, যার কুরবানি কবুল হবে সেই আকলিমাকে পাবে। এবং তখন কোরবানির সিস্টেম ছিল, কোরবানি করে চলে আসার পরে আকাশ থেকে আগুন এসে যেই কোরবানিকে ঝলসে দিত সেই কোরবানিটা আল্লাহ তাআলার কাছে কবুল হয়েছে বলে ধরে নেওয়া হতো। আদম আলাইহিস সালামের ছেলে কাবিল বেসিক্যালি চাষি ছিল, সে এক বস্তা গম আল্লাহর রাস্তায় কোরবানি করলো। আর হাবিল সে মেষ চড়াতো, ছাগল চড়াতো, সে একটি বকরি জবাই করে আল্লাহর রাস্তায় কোরবানি করলো এবং তারা অপেক্ষা করতে লাগলো যে কার কোরবানি কবুল হয়। দেখা গেল আকাশ থেকে আগুন এসে হাবিলের বকরি বা ছাগলটাকে ঝলসে দিয়েছে, কিন্তু কোনো আগুন এসে কাবিলের গমের বস্তাকে বা গমের স্তূপকে ঝলসে দেয়নি। ফলে প্রমাণিত হলো যে হাবিলের কুরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়েছে এবং আল্লাহ তাআলার আগের বিধান অনুযায়ী হাবিলই আকলিমাকে বিয়ে করার সুযোগ পাবে। এই কথাটি আল্লাহ তাআলা খুব সুন্দর করে কোরআন কারীমে উল্লেখ করেছেন, আল্লাহ বলছেন ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। তাদের একজনের কোরবানি কবুল হলো, আরেকজনের কি হলো না। ফলে হাবিল আকলিমাকে বিয়ে করার সুযোগ পেল। কিন্তু কাবিল এতে আরো প্রচন্ড জালাসি করতে লাগলো। সে হিংসায় জ্বলে পড়ে অত্যন্ত রেগে গিয়ে বলল, লা আকতুলান্নাক, হাবিল আমি তোমাকে হত্যা করব, তোমাকে হত্যা করে হলেও আমার সুন্দরী বোন আকলিমাকে আমি ছিনিয়ে নিব। তখন হাবিল বলতে লাগলো, লা ইন বাসাততা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদি ইলাইকা লিআকতুলাক। অর্থাৎ হে কাবিল, তুমি যদি আমাকে হত্যা করতে অগ্রগামী হও, হাত বাড়াও, আমি আমার হাতকে বাড়াবো না তোমাকে আঘাত করার জন্য, কারণ তুমি যদি আমাকে হত্যা করো তাহলে আমার পাপ তোমার পাপ সবটাই তোমার ঘাড়ে বর্তাবে, আর আমি এত বড় পাপ কাজ কখনোই করতে চাই না। কাবিল এই কথাতেও ক্ষান্ত না হয়ে সে হত্যা করতে উদ্যত হলো এবং সে তার কথা মতো তার ভাই হাবিলের উপর চড়াও হয়ে আক্রমণ করে তার আপন ভাই হাবিলকে সে হত্যা করে ফেললো। কোরআন বলল ফাকাতালা আসবাহা মিনাল khansir. কাবিল হাবিলকে হত্যা করে ফেললো। প্রতিহিংসার অনলে জ্বলে পড়ে শয়তানের কুমন্ত্রণায় পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড, the first murder ever in the world, পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড সংঘটিত হলো এবং হত্যাকারী ছিল আদম আলাইহিস সালামের ছেলে কাবিল। এবং প্রথম নিহত, এই পৃথিবীর প্রথম নিহত মানুষের নাম হচ্ছে হাবিল।
আচ্ছা, আপনি দেখলেন যে, আপনারাও দেখলেন যে এই হাবিল কাবিল নিজের বোনদেরকে নিয়ে কি মারামারি, কে বেশি সুন্দরী তাকে নিয়ে মারামারি শুরু হয়ে গিয়েছিল। তো এইভাবে আরো অনেকগুলা ঘটনা আছে ইসলামের ভিতরেই। যেমন ধরেন আমরা যদি এই জিনিসটা একটু দেখি, এটা হচ্ছে ফতোয়া আলমগীরি থেকে যদি আমরা দেখি যে ফতোয়া আলমগীরিতে কি বলা আছে, দেখেন ফতোয়া আলমগীরি খণ্ড 2 পৃষ্ঠা নম্বর 39-40। এখানে দেখেন একটা মাসালা দেয়া আছে, খুবই ভয়ঙ্কর একটা মাসালা দেয়া আছে। আপনারা যারা আচ্ছা, উনি তো এমএইচ ভাই তো চলে গেছে, ওনাকে পড়তে বলতাম, কিন্তু আপনারা যারা দেখতে পাচ্ছেন তারা দেখেন এটা। আমি এটা পড়বো না, কারণ এটা খুবই মানে ডিসগাস্টিং একটা ব্যাপার, এটা পড়াটাও ডিসগাস্টিং একটা ব্যাপার। যারা পড়তে পারছেন তারা পড়তে পারেন এখানে এবং স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, স্ক্রিনশট নিয়ে পরে পড়তে পারেন। এটা খুবই ডিসগাস্টিং একটা মাসালা এখানে দেয়া আছে। তো এটা তো বুঝলাম না মুমিনের প্রশ্ন বা ওই ভদ্রলোক যে মুমিনের কথা বলতেছে, এইভাবে আলোচনা করা যায় না। আপনাদের যদি সরাসরি কোনো প্রশ্ন থাকে তাহলে সেই প্রশ্নটা সরাসরি করবেন। অমুক তারিখে কোন মুমিনে কি কইছে সেটা নিয়ে যদি আপনি কথা বলতে চান তাহলে আমার মাথা প্যাচ খায় যাবে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি করেন। মানে ওনার সাথে যে কথা কনভারসেশনটা হলো আগের দর্শকের সাথে, উনি বলতেছিলেন অমুক লাইভে অমুক মুমিনে কি যেন বলছিল, সেটার উত্তর উনি ওই মুমিনকে দিচ্ছে। তাহলে ভাই আমি এখানে কি করব? ঠিক আছে, পরের জনকে যুক্ত করি তাহলে। পরের জনকে দেখি। সুমন আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
মানে
সুমন, আপনাকে যুক্ত করা হয়েছে, অনেক সাউন্ড হচ্ছে আপনার এখান থেকে।
হ্যালো।
হ্যাঁ, আপনার এখান থেকে অনেক সাউন্ড হচ্ছে, সাউন্ডটা ঠিক করেন।
হ্যালো। ভাই, আমি একটা বিষয় জানতে চাই আর কি।
হ্যাঁ, বলেন।
ভাই, ওই দিন আর কি যে একটা মুমিনে মানে পোস্ট দিছেন না যে ইসলামে নাকি যে মানে চার বাদি চার বিয়া করছে 100 বাদি রাখবে আর কি, মানে এই বিষয়টা লইয়া আর কি।
হ্যাঁ, প্রশ্ন করেন।
ভাই, এই যে মানে বাদি যে রাখে, এই বাদি কি মনে করেন মুসলিমরা হয় নাকি অমুসলিমরা হয় এটা?
হ্যাঁ।
মানে যুদ্ধবন্দী নারী নাকি?
প্রধানত অমুসলিমরাই হয়। প্রধানত অমুসলিমরাই হয়।
হ্যাঁ।
মুসলিম নারীদেরকে বাদী বানানো যায় না। কিন্তু যদি বাদী হওয়ার পর কেউ যদি islam গ্রহণ করে তাহলে সে বাদীই থাকবে।
ও আচ্ছা, এখন মুসলিম মানে অমুসলিমরা কি বিবাহ হয় না এই মুসলিমদের মাঝখানে?
অমুসলিম মানে বুঝলাম না, আবার বলেন।
মানে যে বাদী নাই থাকে অমুসলিম একটা নারী মনে করেন বাদী থাকবে না, সে চাইলে কি বিবাহ করতে পারবে না অমুসলিম অবস্থায়?
And সে তো হচ্ছে গিয়ে বন্দী হইছে বা সে হইতেছে দাস। এখন তার চাওয়া না চাওয়া দিয়ে কি যায় আসে ভাই? মানে মনে করেন একটা বাজারে আপনি গরু কিনতে গেছেন। এখন গরুরে কি আপনি গিয়ে জিগান?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
গরুরে কি গিয়ে জিগান, গরু বাবা তোমার কি ভাল লাগে, তোমার কি খাটে শুইতে ভাল লাগে নাকি তুমি খোয়ারে শুইবা নাকি খাটে শুইবা আমাগো? আপনি তো জিগান না, তাই না?
ভাই, জি ভাই। পরে ভাই ওই মুমিনটা,
তাহলে এখন তাইলে এখন ওই যে ওই মানে মানে একটা দাসীরে কিনা আনছেন, ওই দাসীরে তো কেউ জিগাইবো না যে তোমার কি ভাল লাগে বা তোমার কি করতে মন চায়, বিয়া করতে মন চায় নাকি কি করতে মন চায়। এটা তো কেউ জিগানোর তো স্কোপ নাই, কারণ সে তো দাসী, তাই না?
ভাই পরে ওই দিন ওই মুমিনের লাইভে বলছে নাকি অমুসলিম নারীদের যথেষ্ট সম্মান দেওয়া হয়, মানে তাদের যদি চায় এই যে মানে islam গ্রহণ করতে পারবে, আর মানে নারী ছাড়াও মানে ইচ্ছা ছাড়া আর কি, নারীদের ইচ্ছা ছাড়া মানে সহবাস করে না, এটা কি সত্য? মুমিনের লাইভ করলো
এটা কোথায় পাইছে? মুমিনে পাইলে কোথায় আমাকে দলিল দেখাতে হবে।
ভাই ওই যে ওই বাদী, এই যে আপনি পোস্টটা শেয়ার দিছেন এই যে মুমিনে যে চারটা বিভাগ আছে, আমি আরো 100 বাদি রাখবো, পরে ওই লাইভ করছে মানে ইচ্ছা ছাড়া নাকি তারা মানে ইসলামেই নেই।
আর এই ইসলামে তো মানে বউয়ের সাথেই অনুমতি নেওয়ান লাগে না। ইসলামে তো বউয়ের সাথেই অনুমতি নেওয়ান লাগে না। ইসলামে বাদির কাছ থেকে আবার কি এর অনুমতি নিতে হবে সেক্সের ক্ষেত্রে? বাদীর সাথে আবার কি এর অনুমতি? ইসলামে বউয়ের সাথেই আপনার কোনো অনুমতি নেয়ার কোনো দরকার নাই। বউরেই আপনি রেপ করতে পারবেন। islam অনুসারে আপনি আপনার বউরে রেপ করতে পারবেন। ঠিক আছে? বিয়া কইরা বউ মনে করেন করতে চাচ্ছে না, বউয়ের ইচ্ছা নাই, আপনি তখন বউরে রেপ করে দিতে পারবেন। আপনি এটা আপনার জন্য halal।
ও আচ্ছা।
ঠিক আছে? আচ্ছা, আপনাকে ভিডিও দেখাই, বাংলাদেশের সবচেয়ে বড় বড় দুজন আলেমের ভিডিও দেখাই, আগে দেখেন, তারপর আমরা এটা নিয়ে কথা বলবো।
এই ভদ্রলোককে চেনেন?
না ভাই, চিনলাম না।
এই ভদ্রলোক হচ্ছে হেফাজতে ইসলামের হারুন ইজহার, মুফতি হারুন ইজহার, অত্যন্ত বাংলাদেশের বর্তমান সময়ে সবচেয়ে রাজনীতির দিক দিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতাদের একজন। শোনেন কি বলে, শোনেন।
মেরিটাল রেপ থেকে ইসলামে কিছু আছে? মেরিটাল রেপ এখানে দেখা যায় অনেকেই মেরিটাল রেপ ইসলামে আছে বলে থাকে, এবং তারা দারুল ইফতায় ফতোয়া দেয় যেখানে বলা হয়েছে মেরিটাল রেপের সম্বন্ধে, আর যেখানে এটা পোপ এর এটার বিচার জন্য কোর্টে যেতে বলা হয়েছে। এখানে আমি সংশয় আছি মেরিটাল রেপ নিয়ে, প্লিজ মেরিটাল রেপ ইসলামে কি বলে বিস্তারিত জানাবেন। আমাদের আলোচনা দর্শক শেষ, আমি জাস্ট এখন প্রশ্ন উত্তরে চলে গিয়েছি। মেরিটাল রেপ যেটা, এটা বলা হয় অর্থাৎ বৈবাহিক দর্শন, এটার নাম হচ্ছে বৈবাহিক দর্শন। এই শব্দটা আসছে এই কুখ্যাত জাতিসংঘের যে সিরো যে ঘোষণা, তাদের যে নারী অধিকার নারী নীতি, এই শব্দটা আসছে এই কুখ্যাত জাতিসংঘের যে সিরো যে ঘোষণা, তাদের যে নারী অধিকার নারী নীতি, এইসব জায়গা থেকে আসছে। আমার বাংলাদেশে বাংলাদেশ মহিলা পরিষদ, এখানে নানা রকমের এনজিও আছে, তারা বিগত তত্ত্বাবধায়ক সরকার আমলে এবং বিএনপির আমলে, বিশেষ করে আওয়ামী লীগ আমলেও তারা বহু চেষ্টা করেছে নারী নীতি পাশ করার জন্য। সেখানে এই সমস্ত শব্দগুলো তারা আবিষ্কার, এগুলো আমাদের তো এখানকার মুসলমানদের তো প্রগতিশীলদের নিজস্ব কোনো প্রোডাক্ট নেই তাদের, তারা সবসময় বাইরে থেকে আমদানি করে শব্দ পরিভাষাগুলো। তো মেরি ও এটা কি মেরিটাল রেপ, মেরিট হলে আবার সেটা রেপ কিসের হয়, আবার বিয়ের মধ্যে আবার রেপ কিসের? তো মেরি ও এটা কি মেরিটাল রেপ, মেরিট হলে আবার সেটা রেপ কিসের হয়, আবার বিয়ের মধ্যে আবার রেপ কিসের? তো অর্থাৎ তারা বলতে চায় স্বামীর অধিকার নাই যে বিবিকে স্ত্রীর জন্য, স্ত্রীকে বা বিবিকে সহবাসের জন্য তাকে বাধ্য করা। তো অর্থাৎ তারা বলতে চায় স্বামীর অধিকার নাই যে বিবিকে স্ত্রীর জন্য, স্ত্রীকে বা বিবিকে সহবাসের জন্য তাকে বাধ্য করা। ইসলামের কোনো পরিভাষা নেই, ইসলামের কোনো পরিভাষা নাই। এটা সম্পূর্ণ একটা পাশ্চাত্যের একটা ভুয়া পরিভাষা। এটা দিয়ে তারা স্বামীর অবাধ্য করার জন্য মেয়েদেরকে এই শব্দগুলো তারা ইয়ে করেছে। ইসলামে যেটা আছে সেটা হলো স্ত্রীকে বলা হয়েছে স্বামী যখন তার সাথে মিলিত হতে চাইবে স্ত্রী সেটা ইয়ে করবে, স্ত্রী স্বামীকে সে সুযোগ দিবে। আবার স্বামীকে বলা হয়েছে স্বামী যেন স্ত্রীর হক আদায় করে, এখন স্ত্রীর যদি অসুখ হয় বা স্ত্রীর যদি অন্য কোনো সমস্যা থাকে, এভাবে তো তাকে একরাহ করা, বাধ্য করা, এটাও শরীর তাকে এইভাবে বলা নেই। সুতরাং জিনিসটা ক্লিয়ার। শব্দগুলো সম্পূর্ণ ভয়ঙ্কর শব্দ, এগুলো পরিভাষাগুলো খারাপ শব্দ, এগুলো এই নারীবাদীদের শব্দ, ফেমিনিস্টদের শব্দ, পাশ্চাত্য থেকে আমদানি করা শব্দ। শব্দগুলো সম্পূর্ণ ভয়ঙ্কর শব্দ, এগুলো পরিভাষাগুলো খারাপ শব্দ, এগুলো এই নারীবাদীদের শব্দ, ফেমিনিস্টদের শব্দ, পাশ্চাত্য থেকে আমদানি করা শব্দ।
আচ্ছা, এটা শুনলাম হারুন ইজহারের কথা। এবার আমরা আহমদুল্লাহর কথা শুনি।
নাস্তিকরা দাবি করছে যে ইসলামে দাসীর সহিত জোরপূর্বক সহবাস করা এবং জোর জবরদস্তি করে আজল করা বৈধ। এর প্রমাণ হিসেবে তারা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কওল দেখায়, যেখানে তিনি বলেছেন দাসীর সহিত আজল করতে অনুমতি নেওয়া জরুরি নয়। এই কথা বলে তারা ইসলামকে অমানবিক ধর্ম বলে প্রমাণ করতে চায়।
তাদের কথা কতটুকু সত্য বা তাদেরকে এ ব্যাপারে কিভাবে জবাব দেওয়া যেতে পারে? দেখুন, প্রথম কথা হলো জোরপূর্বক সহবাস করা, নিজের স্ত্রীর সাথে পর্যন্ত জোরপূর্বক সহবাস করা নিয়েও নাস্তিকরা একই প্রশ্ন করেন, অর্থাৎ সেটাকে তারা অমানবিক বলেন এবং সেটাকে তারা জুলুম বলেন। নিজের স্ত্রীর সাথে পর্যন্ত জোরপূর্বক সহবাস করা নিয়েও নাস্তিকরা একই প্রশ্ন করেন, অর্থাৎ সেটাকেও তারা অমানবিক বলেন এবং সেটাকেও তারা জুলুম বলেন। এ বিষয়ে প্রথমে বলতে চাই, স্বামী এবং স্ত্রীর মধ্যে এমন একটা বোঝাপড়া থাকে যে কিছুটা সেখানে জোর জবরদস্তি, কিছুটা আবদারমূলক জবরদস্তি করার অধিকার সব সভ্য সমাজেই কিন্তু থাকে এবং এটাকে কেউই অমানবিক বলে না। islam যে জবরদস্তির কথা বলেছে সেটা অনেকটা এই টাইপের। এর বাইরে একজন স্ত্রী তিনি যদি অসুস্থ থাকেন, সহবাসের জন্য তিনি যদি অপ্রস্তুত থাকেন এবং তিনি যদি অসুস্থ থাকেন এমন পর্যায়ে সহবাস করলে তার কোনো ক্ষতি হবে, তাহলে সেই ক্ষেত্রে তাকে জোর করা এটা স্বামীর জন্য উচিত নয়, ইসলামও সেটা বলে না। আর যদি তার সেরকম কোনো গ্রহণযোগ্য ওজন না থাকে, যে তার শারীরিক বড় কোনো বিপত্তি নাই, তাহলে সেক্ষেত্রে স্বামীকে যে কিছুটা islam জবরদস্তি করার অনুমোদন দিয়েছে, বা ওলামা ইকরামের ক্ষেত্রে দৃষ্টিভঙ্গি সবাই জানি আমরা যে স্বামীকে কিছুটা জবরদস্তি করার স্ত্রীকে সহবাসের ক্ষেত্রে যে অনুমোদন দিয়েছে সেটার একটা যৌক্তিক কারণ এটাও। আর যদি তার সেরকম কোনো গ্রহণযোগ্য ওজন না থাকে, যে তার শারীরিক বড় কোনো বিপত্তি নাই, তাহলে সেক্ষেত্রে স্বামীকে যে কিছুটা islam জবরদস্তি করার অনুমোদন দিয়েছে, বা ওলামা ইকরামের ক্ষেত্রে দৃষ্টিভঙ্গি সবাই জানি আমরা যে স্বামীকে কিছুটা জবরদস্তি করার স্ত্রীকে সহবাসের ক্ষেত্রে যে অনুমোদন দিয়েছে সেটার একটা যৌক্তিক কারণ এটাও যে একটা কথা বললাম যে এটি হলো এক ধরনের বোঝাপড়া, বোঝাপড়ার ভেতরে কিছুটা জবরদস্তি জীবনসঙ্গীর সাথে মানুষ করতেই পারে এবং এক্ষেত্রে মানবিকতার ধোয়া তুলে আনা এটা নিছক মূর্খতা ছাড়া কিছুই না। যে একটা কথা বললাম যে এটি হলো এক ধরনের বোঝাপড়া, বোঝাপড়ার ভেতরে কিছুটা জবরদস্তি জীবনসঙ্গীর সাথে মানুষ করতেই পারে এবং এক্ষেত্রে মানবিকতার ধোয়া তুলে আনা এটা নিছক মূর্খতা ছাড়া কিছুই নয়।
ভাই তাহলে একটা প্রশ্ন করবো বুঝছি।
দ্বিতীয়ত কথা হলো, যেহেতু islam চায় একটি সভ্য সমাজ, একটি ভদ্র সমাজ, যেখানে স্বামী হোক, স্ত্রী হোক, পুরুষ লোক হোক, মেয়ে লোক হোক, সবাই যার যার সম্ভ্রম ইজ্জত রক্ষা করবে এবং ব্যভিচার দিয়ে গোটা সমাজকে ছেয়ে ফেলবে না, যেটা আজকে আমরা পৃথিবীর বিভিন্ন সমাজে আমরা দেখতে পাচ্ছি। এটা ছড়িয়ে পড়ার কারণে যে বিপত্তিগুলো, যে সমস্যাগুলো তৈরি হয় আমরা কে না জানি। যাই হোক, এটা যেহেতু islam চায় না, অতএব একজন স্বামী তার যেহেতু যৌন চাহিদা তার ভেতরে একজন স্ত্রী লোকের চাইতে পুরুষ লোকের ভেতরে মহিলাদের চাইতে অনেক বেশি এবং এটা বিজ্ঞান স্বীকার করে, অতএব তিনি যদি তার খুব বেশি চাহিদা হয় আর সেই চাহিদা তিনি না মেটালে তার চরিত্র নষ্ট হওয়ার আশঙ্কা থাকে, সমাজ সেক্ষেত্রে নষ্ট হওয়ার মতো আশঙ্কা থাকে, এরকম পরিস্থিতি হলে তার জন্য islam যে তাকে জবরদস্তি করার অনুমোদন দিয়েছে সেটা কিন্তু অযৌক্তিক হয় না, সামাজিক স্থিতিশীলতা রক্ষার খাতির। অতএব তিনি যদি তার খুব বেশি চাহিদা হয় আর সে চাহিদা তিনি না মেটালে তার চরিত্র নষ্ট হওয়ার আশঙ্কা থাকে, সমাজ সেক্ষেত্রে নষ্ট হওয়ার মতো আশঙ্কা থাকে, এরকম পরিস্থিতি হলে তার জন্য islam যে তাকে জবরদস্তি করার অনুমোদন দিয়েছে সেটা কিন্তু অযৌক্তিক হয় না, সামাজিক স্থিতিশীলতা রক্ষার খাতিরে। আর এখানে আবারও সে কথা বলে রাখি যে এরকম কোনো পরিস্থিতি অবশ্যই ইসলামও জবরদস্তি করার অনুমোদন দেয় না, যে পরিস্থিতিতে জবরদস্তি করলে স্ত্রীর ক্ষতি হবে, বড় ধরনের মুসিবত হবে, রোগ শোকের কারণে তিনি অপারগ, তাহলে সেক্ষেত্রে তাকে বাধ্য করা এবং তাকে কষ্ট দেওয়া এটা কিন্তু islam কোনোভাবে সমর্থন করে না। মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মুসলিম তো সেই ব্যক্তি যার হাত মুখ দ্বারা অন্য কেউ নিরাপদে থাকে। অতএব এখানে যদি নিরাপত্তার ব্যাপার থাকে, কষ্টের ব্যাপার থাকে, অসুখ বিসুখের ব্যাপার থাকে, অপারগতার ব্যাপার থাকে, তাহলে সেখানে ইসলামও বাধ্যকতার অনুমোদন দেয় না। আর দাসীর ক্ষেত্রে স্ত্রীর কথাটি প্রায় প্রযোজ্য, যেহেতু islam দাসী এবং স্ত্রীকে একইভাবে দেখে এই ক্ষেত্রে, এই বিষয়ে অন্তত।
আর দাসীর ক্ষেত্রে স্ত্রীর কথাটি প্রায় প্রযোজ্য, যেহেতু islam দাসী এবং স্ত্রীকে একইভাবে দেখে এই ক্ষেত্রে, এই বিষয়ে অন্তত, অতএব এখানেও একই কথা চলে আসবে। আজলের যে বিষয়টি রয়েছে, এটা আজল এর অনুমোদন এই জন্য রয়েছে যে পুরুষের জন্য, যে আসলে সন্তান দুনিয়াতে আসার বিষয়টি আজলের সাথে সংশ্লিষ্ট। আর আজল করা হয় শুধুমাত্র জন্ম নিয়ন্ত্রণের জন্য। জন্ম নিয়ন্ত্রণের জন্য যেহেতু সন্তান আজল করা হয়ে থাকে, আর দাসীর সঙ্গে সন্তানের বিষয় হলো যে দাসী যদিও সন্তানের মা, কিন্তু
ভাই আরেকটা প্রশ্ন করবো।
আচ্ছা, আমার মনে হয় যে যা বলার এখানে আলেমই বলে দিছে। এবার বলেন আপনি কি বলতেছিলেন?
আচ্ছা ভাই, একটা লাস্ট একটা প্রশ্ন।
মুমিনে কি করছে সেই মুমিনের কথাটা শেষ করেন। মুমিনে আপনাকে কি বলছে সেটা বলেন এবার।
বুঝছি ভাই কি বলছে, এটা ভিডিওর মাধ্যমে আমি মাত্র বুঝতে পারলাম। লাস্ট একটা প্রশ্ন করবো আর কি।
না না, মুমিনে কে বলছিল আপনাকে যে ওই যে বাদীর কাছ থেকে নাকি অনুমতি নেওয়ান লাগে এরকম কথা বলছিল মুমিনে? মুমিনে কোনো দলিল দেখাইছে আপনাকে?
না ভাই, কোনো দলিল দেখায় নাই।
জাস্ট মুখে মুখে বলছে আর এটা হয়ে গেল?
হ্যাঁ ভাই, লাস্ট একটা প্রশ্ন করি ভাই।
আচ্ছা বলেন।
ভাই, ইসলামে যে তালাক দেওয়ার বিষয়টা কি শুধু পুরুষেরই না নারীদের অধিকার আছে এটা?
তালাক শুধুমাত্র পুরুষ দিতে পারে, এটার মালিকানা পুরুষের কাছে। আর কি কিছু বলবেন?
না ভাই, এ পর্যন্তই।
ঠিক ঠিক আছে, তাহলে বিদায় বিদায় জানাচ্ছি।
আচ্ছা ভাই।
পরের জনকে যুক্ত করি, তার আগে আমি ওনার যে দ্বিতীয় প্রশ্ন, সেই দ্বিতীয় প্রশ্নের যে ইয়াটা ভিডিওটা দেখায় দিই, তাহলে অন্যরাও জানতে পারবে। দেখেন।
না। পুরুষ নারীকে তালাক দিতে পারে? পারে, কিন্তু নারী কি পুরুষকে তালাক দিতে পারে না? নারী পুরুষকে তালাক দিলে তালাক জীবনে হবে না। ছুরি তরমুজকে কাটে, তরমুজ কি কখনো ছুরিকে কাটতে পারে? কাটতে গেলে কে কাটা যায়? তরমুজে কাটা যায়।
রাষ্ট্রীয় আইন কি বলে?
ছুরি তরমুজের উপরে পড়ুক বা তরমুজ ছুরির উপরে পড়ুক, ওই অবস্থায় কাটা যাবে কে? তরমুজ। ছুরি কখনো কাটা যায় না। অতএব নারী নারীকে তালাক দেবে। নারী বলবে আমার স্বামী থেকে প্রাপ্ত তাফউইজ অথরাইজ বলে তালাকের ক্ষমতা প্রাপ্ত হয়ে আমি নিজের উপরে নিজে এক তালাক কার্যকর করলাম। কিন্তু আমাদের দেশের উকিলরাও তো এই মাসলা জানে না, এরা লিখে দেয় আমি আমার অমুককে তালাক দিয়ে দিলাম। ওই আহামক কোথাকার, তরমুজের ছুরিতে কেমনে কাটে? তরমুজ ছুরি কাটে কেমনে? তুই কইলে হইলে, কইলে কি ছুরি কাটা গেল? এখানে তালাকের কখনো পুরুষ হলো কৃষক, নারী হলো ক্ষেত। কৃষকে ক্ষেত বেচে না ক্ষেতে কৃষক বেচে? নিসাউকুম হারুসুল্লাকুম, ছুরি বেচা দিলাম, হয়তো কেউ খুদুর মুদুর করতেছে যে কথাটা কোরআন হাদিসে আছে না নাই, এই জন্য ডাইরেক্ট কোরআনটা কইলাম এবার। নিসাউকুম হারুসুল্লাকুম, ও পুরুষরা, তোমাদের নারীরা তোমাদের ক্ষেত, তোমরা কৃষক। তোমরা কি কৃষক? কৃষকে ক্ষেত রাখে, ক্ষেত ছাড়ে, কিনে বেচে, সব কৃষকের কাজ, ঠিকই না?
খেতে তো কোনোদিন কৃষকের বেচতে পারে না, কিনতে পারে না, ঠিক কিনা? হ্যাঁ, অতএব কিনা বেচা ওগুলো কৃষকের কাজ। এখন পুরুষ যদি নারীকে তাফউইজ তালাকের ক্ষমতা দেয় যে আমি যদি তোমার জ্বালাই যন্ত্রণা দেই, তাহলে তোমার আমি ক্ষমতা দিলাম, নিজেকে নিজে তালাক প্রয়োগ করে আমার তালাকের ক্ষমতা তোমার হাতে দিলাম, নিজেকে এক তালাক দিয়ে তুমি বিদায় হয়ে যাও। এটা হলো মাসালা, সঠিক মাসালা। স্বামীর সাথে বেয়াদবি করলে স্ত্রীদের জাহান্নাম। স্বামীর সাথে তো বেয়াদবি করা যায় না। লাউ আমারতু আহাদান আন ইয়াসজুদা লিআহাদিন, দুনিয়াতে আল্লাহ ছাড়া কাউকে সেজদা করার নির্দেশ যদি আমি দিতাম, তাহলে স্ত্রীকে বলতাম স্বামীকে সেজদা করো। স্বামীর খেদমতের বিনিময়ে স্ত্রীরা জান্নাত পাবে, ঠিক কিনা? যদিও দুনিয়ার অধিকার সমান, কিন্তু আদম না হলে হাওয়া আসতো কোত্থেকে? আদমের পাঁজরের ভিতরের হাড্ডি থেকে তো হাওয়া তোরে বানাইছে আল্লাহ, তুই তো আদমের একটা টুকরা না, ঠিক কিনা? ইন্নাল মারআতা খুলিকাত মিন দিলইন আইসার, আদমের পাঁজরের বাঁকা এক টুকরো হাড্ডি কেটে আল্লাহ তাআলা হাওয়া বানাইছে। তাহলে গোটা নারী জাতি তো পুরুষের একটা দেহের অংশ মাত্র, ঠিক কিনা? তো সেজন্য নারীদের জন্য পুরুষদের দায়, পুরুষদের অবদান এত বেশি যে পৃথিবীতে গায়রুল্লাহকে সেজদা করা জায়েজ হলে শুধু একজনকে সেজদা করা জায়েজ হতো, সে কে? স্বামী।
আচ্ছা, আপনাদেরকে দেখালাম এই যে মানে পুরো বিষয়টা আপনারা দেখলেন। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। islam কত চমৎকার, এই জিনিসটা বোঝা গেল, আমরা বুঝলাম, জানতে পারলাম আরো সুন্দরভাবে। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। দাঁত ভাঙা মমিন, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আসসালামু আলাইকুম।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন।
আহ, ভিন্ন নামে আমি ঢুকছি আর কি। আমি আলোচনাটা শুনতেছি আর কি।
আচ্ছা, তো আপনি নাম নাম দিয়েছেন দাঁত ভাঙা মমিন, এটা কি আপনি অন্যের দাঁত ভাঙেন নাকি আপনার দাঁত ভাঙা, কোনটা?
আমি ওই দলের। আসলে আমরা একটু মানে দলটা একটু ভিন্ন তো আমাদের, যার কারণে মানে ক্লারিং না হওয়ার জন্যই করছি আর কি।
আচ্ছা ঠিক আছে, বলেন তাহলে, প্রশ্ন বলেন।
প্রশ্ন নাই, আমি শুধুমাত্র দর্শক, আপনাদের এখানে স্টেজে ঢুকছি। আমি ওই দলেরই লোক আর কি, আপনাদের দলেরই লোক। বোঝা গেছে?
ঠিক আছে তাহলে, ঠিক আছে, ঠিক আছে তাহলে ভালো থাকেন ভাই, বিদায় জানাই।
হ্যাঁ। ও সরি, আরেকটা ইয়ে ছিল, আপনি যে রেজিস্ট্রেশনের কথা বলছিলেন, একদিন আমি ঢুকছিলাম, রেজিস্ট্রেশনের কথা বলছিলেন।
আচ্ছা বলেন।
কোন রেজিস্ট্রেশন?
Body donation.
হ্যাঁ, এটা ওই যে জনবিজ্ঞান ফাউন্ডেশনের, ওদের সাথে যোগাযোগ করেন।
কোথায় এটা?
জনবিজ্ঞান ফাউন্ডেশন গুগলে সার্চ করেন, দেখেন ওদের অফিস আছে কাকরাইলে, সম্ভবত কাকরাইলে না যেন এসে ওই যে প্রথম কাছাকাছি ওদিকে হবে।
ও,
হুম।
ও আচ্ছা ঠিক আছে, গুগলে সার্চ করলে পাওয়া যেত না?
হ্যাঁ, জনবিজ্ঞান ফাউন্ডেশন লিখে সার্চ করেন।
জনবিজ্ঞান ফাউন্ডেশন। ধন্যবাদ আপনাকে, আমি অ্যাড্রেসটা পাচ্ছিলাম না তো, আমি খুব শীঘ্রই হয়তো সেটা করে ফেলবো। আমি বর্তমানে ঢাকায় অবস্থান করছি, দেখি হয়তো কাল পরশু হয়তো সার্চ করে আমি একটা নিবো আর কি, বুঝছেন না?
আচ্ছা, ঠিক আছে ভাই।
তো আপনারা আপনারা ভালো আছেন তো সবাই?
এই তো একটু শরীর খারাপ, কিন্তু আছি কোন রকম আর কি।
আহ, আর ফারাজ ভাই আছে আজকে?
দেখি আসবে বোধহয়।
আচ্ছা, আমি আছি, দরকার হলে আরেকবার ঢুকবো। আপনার সাথে আলোচনা বেশ জমতেছে, ভালো, চালিয়ে যান, আমরা খুব উপকৃত হচ্ছি আপনাদের দ্বারা।
ওকে,
বেসিক্যালি এটা এটা আন্দোলনটা আর একটু কিভাবে এটাকে আরো বৃহত্তর আকারে নেওয়া যায়, খুব ভালো কাজ করছেন। এটা একটা আমাদের।
ঠিক আছে ভাই, ভালো থাকেন তাহলে। বিদায় জানাই আজকে।
ঠিক আছে, ঠিক, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ঠিক আছে। পরের জনকে যুক্ত করি। মিলন, মিলন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
কেমন আছেন আসিফ ভাইয়া?
ভালো আছি, আশা করি আপনিও ভালো, বলেন।
আমার প্রশ্নটা হচ্ছে আপনার বুখারী শরীফের 5686 নাম্বার হাদিস। তো এখানে তো সরাসরি প্রস্রাব খাওয়ার কথা বলছে নবী। তো এটা কিভাবে একজন বিবেকবান মানুষের পক্ষে সম্ভব এরকম কথা বলা, বা খাওয়াও বা কিভাবে সম্ভব? আমরা তো আগে শুনছি যে গরুর মূত্র পান করে হিন্দুরা, সেটা শুনে আমাদের কাছে খুব খারাপ লাগছে। কিন্তু আমি আজকে যখন বুখারী শরীফ পড়া শুরু করছি তখন এই আয়াতটা আমার সামনে পড়ে। তখন আমি আসলে এটা নিয়ে আসলে আসলে তো দেখতেছি এটা একটা বিভ্রান্তকর ব্যাপার। এই সম্বন্ধে আর কি আপনার কাছে জানার জন্য এই প্রশ্নটা করছি।
ভাই, কি কি উটের পেশাব খাওয়ার কথা ওইটা নিয়ে বলতেছেন, নাকি নবীর পেশাব খাওয়ার কথা এটা নিয়ে বলতেছেন?
যদি হ্যাঁ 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 হ্যাঁ, নবীও প্রস্রাব করছে একটা ছেলের শরীরে। একজন সাহাবী তার কাছে বাচ্চা নিয়ে আইছে অসুস্থ, এই জন্য।
কিন্তু নবী প্রস্রাব করছে এবং পানি ছিটাই দিছে। এইটাও পড়ছি, আজকে পড়ছি।
আরে না, নবীর পেশাবও যে নবীর পেশাবও যে খাইছে এটা জানেন কিনা এটা কোন? নবীর পেশাব এটা কিন্তু আরেক কাহিনী আছে তো, এখানে তো আরেক কাহিনী আছে।
না, এটা এটা তো আপনার কাছ থেকেই শুনছি যে নবীর প্রস্রাব খাইছে, নবী খাটের তলে রাখছে, একজন এসে খাইছে।
হ্যাঁ, রাত্রেবেলা খায়া ফেলছে, হ্যাঁ।
কিন্তু ওটা তো ভুলে খাইছে বা হঠাৎ করে খায়া ফেলাইছে, কিন্তু এই উটের প্রসাব তো এটাকে রেগুলারই খাওয়ার কথা বলছে আমার মনে হইলো।
তারপরে না, এটাকে তো আবার নবী খুবই ইয়া করছে, মানে প্রশংসা করছে। ভুলে খায়া ফেলুক আর যেভাবেই খায়া ফেলুক, কিন্তু নবী তো শেষে প্রশংসা করছে এই তারপর রক্ত পু যেগুলা খাইছিল একজন, ওরাও খুব প্রশংসা করছে। মানে এগুলা তো ভাই এখন কি বলবো, এখন কেউ যদি এখন পায়খানা খায় আসে তাহলে তারাও তো নবী প্রশংসাই করতো, তাই না?
এইগুলা তো আমার বিশ্বাস হয় না, আমার বাস্তবে তো একদম প্রস্রাব খাওয়ার পরে আবার প্রশংসা করে কিভাবে? এটা তো আমার মনে হয় কাল্পনিক কথাবার্তা।
তো এটা ভাই পীর সাহেবদের ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটে, আমি যেটা জানি যে পীর সাহেবদের ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটে। পীর সাহেবরা থুতু ফেলে, সেই থুতু নাকি চাইটা খায় ফেলে, তার ভক্ত অনুসারীরা সে থুতু চাইটা খায় ফেলে। এখন কি বলবো এগুলো?
আর এই জি ভাই, এইসব হাদিস সম্বন্ধে তো কোনো ওয়াজ মাহফিলে আমি হাদিস মানে কোনো বক্তাকে শুনতে বলি না যে এই উটের মদ খাওয়া সম্বন্ধে কোনো কথা বলতে শুনি না।
না, উটের মুত খাওয়া নিয়ে বলে তো, হুজুররা বলে তো উটের মুত খাওয়া নিয়ে কোনো রাগ ঢাক করে না তো এই বিষয়ে। আচ্ছা আপনাকে দেখাচ্ছি আমি, দেখেন, এই যে শোনেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উটের দুধের মূত্র খেতে এবং মূত্র খেতে, এই বিষয়ে জানতে চাই। নাস্তিকদের প্রশ্ন, ইসলাম এত পবিত্র হলে আদেশ কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের দুধ ও মূত্র খেতে এটা স্বাভাবিক, সবার জন্য নির্দেশ দেননি, এটা দিয়েছেন যারা অসুস্থ তাদের জন্য। তো উটের দুধ খাওয়ার তো কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে মূত্র নিয়ে আমাদের কথা, মূত্র নিয়ে আমাদের যত মাথা ব্যথা, বিশেষ করে নাস্তিকদের যত মাথা ব্যথা। তো ওনাদেরকে জিজ্ঞাসা করুন আপনি কি খেতে চান? আপনি তো মরা মুরগিও খেতে চান, আপনার মরা মুরগি, মরা প্রাণী, শুকর এগুলি আপনার খেতে কোনো সমস্যা হয় না, কিন্তু যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওষুধ হিসেবে খেতে বলেছেন মূত্র, উটের মূত্রকে, সেটাকে আপনার যদি এত সমস্যা আপনি শুনে রাখুন, উটের মূত্র সবার নিকট নাপাক না, আপনার কাছে নাপাক মনে হচ্ছে এই জন্য আপনি বলছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে তিনি তার মাযহাবে শুধুমাত্র এটাকে তারা আখাফ নাজাসাত, সবচেয়ে হালকা নাপাক বলেছেন, অন্যান্য মাযহাবে এটাকে নাপাক বলা হয়নি, কারণ তারা বলেছেন যে এটা যে সমস্ত প্রাণীর গোশত খাওয়া যায় সে সমস্ত প্রাণীর মূত্র নাপাক নয়, তবে সেটা হচ্ছে দৃষ্টিকটু, অর্থাৎ সেটা রুচিতে কুলো না, এই জন্য মানুষ খায় না। তো তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জন্য খেতে বলেছেন এটা রোগের কারণে, প্রতিষেধক হিসেবে এটা খেতে বলেছেন, রোগের কারণে নাপাক খেতে বলেননি, এটা নাপাক নয়। এর অর্থ হচ্ছে রোগের কারণে আপনি এটা খেতে পারবেন, কিন্তু নাপাক হলে খেতে বলতেন না, কারণ তিনি বলেছেন ইন্নাল্লাহ লাম ইয়াজাল শিফা উম্মতি ফিল হারাম, আল্লাহ হারামের মধ্যে আমার উম্মতের কোনো আরোগ্য রাখেন নাই, এই জন্য সেটা হারাম বলা যাবে না। এটা আপনি বলছেন যে কারো রুচিতে করলে সে ওষুধটা খাবে, কারো রুচিতে করলে সে খাবে না, কিন্তু এটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে আমভাবে উটের মূত্র খেতে বলেন নাই। সুতরাং এটাকে নিয়ে যারা বাড়াবাড়ি করছে তারা নিজেরা অনেক কিছু খাচ্ছে যেগুলো নিয়ে আমরা আর কথা বলবো না, নিজেরা দেখবেন যে কত কিছু খাচ্ছে, কত নাপাক জিনিস খাচ্ছে তার হিসাব নাই, কিন্তু মুসলিমদের যেটা শরীয়ত অনুমোদিত জিনিস সেটাকে নিয়ে তাদের যত মাথা ব্যথা।
এটা তাদের যত মাথা ব্যথা উটের মূত্র নিয়ে, অথচ দেখবেন যে তাদের মধ্যে অনেকে এমন এমন হারাম জিনিস খাচ্ছে, এমন আল্লাহ যেটা হারাম করেছে এবং যেটা পরীক্ষিত হয়ে গেছে যে যদি কোনো রক্ত সহ কোনো কিছু মারা যায় সেটা বিষাক্ত হয়ে যায়, সেই বিষাক্ত জিনিস তারা খাচ্ছে, তাদের কাছে ওইটা কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে কেন রসুল বলেছেন এটা তাদের সমস্যা না, রসুল যা বলেছেন তাদের সমস্যা বিবেকের সমস্যা, তাদের সেটা আকলের সমস্যা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তা সত্য এবং তা হক, এবং সেখানে কোনো রকমের কোনো দ্বিধা করার কোনো সুযোগ নেই। ইমানদার মাত্রই বিশ্বাস করবে যে এটা রোগের কারণে এবং নাপাক নয়, এটা একটা অপছন্দের জিনিস অনেকের কাছে থাকতে পারে তাদের রুচির কারণে, কিন্তু তারপরে অনেকের কাছে এটা নিষিদ্ধ জিনিস নয়, অনেক ইমামদের কাছে, তাহলে সেটা হারাম জিনিস নয়। সুতরাং হারাম খাচ্ছে এটা তো বলা যাবে না, হারাম খাচ্ছে এটা তো বলা যাবে না, এটা অপবিত্র জিনিস সবাই নিকট অপবিত্র বলা হয়নি, কোনো কোনো ইমামের নিকট অপবিত্র আছে এবং সেটাও খুব আখাফ না যাচ্ছে, হালকা অপবিত্র বলা হয়েছে তারাও। এই জন্য তাদের নিকট উটের পেশাব লাগলে যতক্ষণ পর্যন্ত কোনো কাপড়ে 4 ভাগের 1 ভাগ পর্যন্ত বেশি না হয় ততক্ষণ পর্যন্ত নাপাক হয় না, তারাও বলেছেন। তাহলে বোঝা গেল যে উটের পেশাব লাগলেই সেটা নাপাক হয়ে যাবে এরকম যেহেতু নয়, সেটা নাপাক মূল নাপাক অন্তর্ভুক্ত নয়, যেটা সাধারণ নাপাকের ভিতরে পড়ে না। তাহলে উটের পেশাব নিয়ে বাড়াবাড়ি করার কোনো সুযোগ নেই।
আচ্ছা। মিলন ভাই, আপনি কি শুনতে পাইলেন যে উটের পেশাব নিয়ে কি বলল?
জি, আমার তো এখন ওর ডাক্তারি সার্টিফিকেট নিয়ে সন্দেহ হইতেছে যে এটা কোনো ওষুধ হইতে পারে নাকি। এখন ইমানের সহিত যদি নবী গু খাইতে বলতো তাই কি ওই ব্যক্তি খাইতো নাকি? আমার এটা তো মনে হইতেছে যে তাই খাইতো।
আমার মনে হয় খাইতো। আমার মনে হয় সে আসলেই বিসমিল্লাহ বইলা খায়া ফেলতো। গত করে খায়া ফেলতো। কারণ এরা এমনভাবে বিশ্বাস করে যে এটা যাই লেখা আছে এটাই সঠিক। এদের তো এই জিনিসটা ভালো নাকি মন্দ এটা দিয়ে তো তাদের কোনো চিন্তা নাই। এদের কাছে মূল বিষয়টা হলো কেতাবে লেখা আছে নাকি, কেতাবে লেখা থাকলে এটা, তাদের গ্রন্থে লেখা থাকলে এটা সঠিক, আর গ্রন্থে লেখা না থাকলে সেটা সঠিক না। তাদের যুক্তি কাজ করে এইভাবে।
আচ্ছা, একজন শিক্ষিত মানুষ কিভাবে এই এত বড় একটা ভুলের ভিতরে চলে যায় আমি তো নিজেও বুঝতে পারি না। যে তার বিবেক বুদ্ধিতে চিন্তা ভাবনা করার মতো এই বুদ্ধিটুকু হারায় যায়।
হুম। হ্যাঁ, ধর্ম এই কাজটাই করে আসলে মানুষের ভিতরে। ঠিক আছে মিলন ভাই, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই।